এই তীব্র গরমে কাটিং এবং গ্রাফটিং করতে গিয়ে অবস্থা হলো খারাপ। হঠাৎ করে কেনই বা মাথায় চাপলো এই ভূত, চলো তোমাদের সাথে শেয়ার করি।
বেশ কিছুদিন ধরে বৃষ্টি হয়, পর্তুলিকার এই গাছগুলো বেশ ভালোই হয়েছিল, অর্থাৎ আমাদের বাংলায় বলতে গেলে ঘাস ফুলের এই গাছগুলো।
একটা কথা তোমাদেরকে বলি, এই গাছের কিন্তু মরণ বলতে গেলে হয়ই না,
কারণ বেশ কয়েক বছর ধরেই কিন্তু আমাদের বাড়িতে এই গাছগুলো রয়েছে এবং এই গাছগুলোকে কিন্তু আমরা মাঝে মধ্যেই জল দিতে পারি না, বিভিন্ন কাজের চাপে হোক বা কোথাও ঘুরতে গেলে।
বা দেখেছি এই গাছে কিন্তু টানা দু মাসও যদি তুমি জল না দাও, তারপরে হঠাৎ যদি কয়েকদিন ধরে আবার জল দিতে শুরু করো, গাছগুলো কিন্তু আগের মতোই তরতাজা হয়ে যাবে। সেই জন্যই কিন্তু এই গাছগুলো আমার লাগাতে খুবই ভালো লাগে। কিন্তু এই তীব্র গরমে গাছ লাগানোর সময় আমার তো অবস্থা খারাপ হয়ে গিয়েছিল।
তো নতুন করে গাছ লাগাবো বলে মাটিও তৈরি করে নিচ্ছি এবং অনেকগুলো পাত্রও কিন্তু জোগাড় করেছি। তো প্রথমে কিন্তু আগে থেকে গোবর মেশানো মাটি আমার কাছে ছিল, সেটাই কয়েকটা পাত্রের মধ্যে দিয়ে নিলাম। তার উপর থেকে একটু জল ছড়িয়ে মাটিটাকে প্রথমে ভিজিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি আলাদা করে কোনো ড্রেন বানাইনি, কারণ এখানে জল থাকলেও কোনো রকম অসুবিধা হয় না গাছের। তো দেখো আমি কিন্তু এই মিষ্টির কন্টেনারগুলোও নিয়েছি, যাতে কিন্তু বেশ দারুণই গাছ হয়।
এই
ডাল কাটা গাছগুলো থেকে কিন্তু আরো সুন্দর সুন্দর গাছ হয়ে যাবে, যেটা তোমাদের পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তার আগে দেখো আমি কিন্তু এই প্লাস্টিকের কন্টেনারগুলোকে খুব ভালো করে প্লাস্টিকের সাহায্যে র্যাপ করে নিচ্ছি আলাদাভাবে, কারণ এই রোদ বৃষ্টি ঝড়ে এই প্লাস্টিক কন্টেনারগুলো ভেঙে যায়। তো এই পলিথিনগুলো জড়িয়ে রাখলে অনেকটা রক্ষা পাবে।
তোমরা যদি মিষ্টির কন্টেনারে এভাবে গাছ লাগিয়ে থাকো, তাহলে আমার মতো এই পলিথিনগুলো জড়িয়ে রেখো, দেখবে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে কন্টেনারগুলো।
এখন আপাতত যে কটা পাত্রে গাছ লাগানো দরকার ছিল সেগুলো আমি মোটামুটি সব কমপ্লিট করে নিয়েছি এবং অল্প করে উপর থেকে জল এবং মাটি ছড়িয়ে নিয়ে রেখে দিয়েছি ছায়ার মধ্যে।
তো আবারও ফিরলাম একটা দিন পর। দেখো ভালোভাবে রোদ, ছায়া এবং জল পাওয়ায় একদিনের মধ্যেই কিন্তু থাকা কুড়িগুলো থেকে ফুল ফুটেছে। তাহলে বুঝতেই পারছো খুব সুন্দর এই গাছটা তৈরি হবে।
বর্ষা আসার আগে কোনো রকম ঝামেলা ছাড়াই একটা গাছ থেকে তোমরা বানিয়ে নাও এরকম পর্তুলিকা, অর্থাৎ ঘাস ফুলের অসংখ্য চারা, দেখবে বাড়ি ফুলে ভরে উঠেছে।
তো চলো আজ ভিডিও পর্যন্ত, ধন্যবাদ।